না, আমি আমি থাকবোই না।
হ্যালো বন্ধুরা, welcome back channel. এরকম বল,
আমি তো বলবোই না।
আমরা এখন মতিঝিল পার্ক ঘুরতে যাচ্ছি। এই যে আমার বান্ধবী ক্ষমার বাড়িতে এসেছিলাম, তো চলো ঘুরতে যাওয়া যাক। আর এই যে অনিমেষ চরণ দেখাতে পারলাম না, চলো তোমাদের গিয়ে দেখাবো। ট্রেনে উঠে নিয়ে আগে।
এই যে বন্ধুরা, আমরা টোটো থেকে নেমে মতিঝিল পার্কে চলে এসেছি আর কি।
পার্ক
তো টোটো সিনগুলো আমি তো আগেই বললাম তোমাদেরকে, আমি সব দেখাতে পারবো না, কারণ ও আমাকে কোনো কিছু মানে সব কিছু হাফ হাফ করে দিয়েছে, মানে ও হয়তো বুঝতে পারেনি সেটা, কারণ অনেক ভিডিও করা হয়েছে তো ছোট ছোট করে, সেই জন্য আর কি।
অনিমেষ কই? ওকে আবার এখানে অনেক দোকান থাকে মতিঝিলে,
তো চলো আমরা আগে টিকিট কাটতে যাই, টিকিটটা কেটে নিই। তো আমি তোমাদের চারপাশটাই আর কি একটু দেখাচ্ছি একটু একটু করে আস্তে আস্তে।
এখানে দোকান আছে এখানে। হ্যাঁ
তো চলো দেখতে থাকো।
হ্যাঁ,
আর ওই যে যাচ্ছে বাবা যাচ্ছে, জয়ন্তিতা যাচ্ছে, অনিমেষ যাচ্ছে, ক্ষমা রয়েছে, আর আমরা তিনজন পেছনে আছি।
এই এখানে খেতে হবে ফুড কোর্টে। হুম, ভেতরেরটাতেই।
তো চলো দেখো পাশে সব টুকটাক দোকানপাট আছে আর কি।
আমরা এখন মতিঝিলে যাচ্ছি, ঢুকে পড়ছি মতিঝিলে।
বাট দেখো সবই টেম্পোরারি, মনে হয় এখানে সিজনেবল সিজন সিজনেবল কিছু ব্যাপার আছে যে সিজনেই হয়তো শুধু চলে এরকম কোনো ব্যাপার আছে, বা রাতে হয়তো খুলে রাতে হয়তো বন্ধ করে দিয়ে যায়।
না, আমি পরে গিয়ে আবার ভয়েস দেবো, এগুলো কিছুই না। নৌকা কিনে নিয়ে যা, সাইকেল কিনে নিয়ে যা, সব নিয়ে যাই। দোকানগুলো দোকানগুলো আগে তৈরি হোক তারপর, মানে এখন তো বসাচ্ছে সবাই।
যাই হোক, এই দেখো যদি কেউ বড় গাড়ি নিয়ে আসো, ফোর হুইলার নিয়ে আসো, ওখানে তোমরা পার্ক করাতে পারবে।
কি?
ওই যে আমি দেখিয়ে দিলাম।
হ্যাঁ, পিকনিক স্পট
পার্ক করানোতে অবশ্যই এন্ট্রি ফ্রি আছে, ঘন্টায় মনে হয় কিছু টাকা ফাঁকা নেয় হয়তো, আমি ঠিক বলতে পারবো না।
অনেক আছে, পিকনিক স্পট,
তো আমাদের যেখানে টোটো থেকে নামিয়েছে সেখান থেকে অনেকটাই যেতে হয় আর কি হেঁটে, মানে ধরো দেখতেই পাচ্ছ আর কি মতিঝিলের গেটটা আর কি। এই যে এখানেও পার্কিং হয়, এখানটাও পার্কিং করতে পারবে। তাছাড়া এখানটায় তোমার পিকনিক করার জায়গা রয়েছে, এই যে ওই ভেতর দিয়ে ঢুকে গেলে দিঘি, তো ওখানে পিকনিক করতে পারবে তোমরা।
পিকনিক স্পট, গাড়ি রাখার জায়গা।
তো অনেক কিছুই আছে।
ওই বিশ্ব বাংলা বতে গিয়ে ছবি।
তো চলো ভেতরে ঢুকি আমরা আর কি।
টিকিট কাটতে হবে, দাঁড়াও
দেখো লেখা রয়েছে প্রকৃতি তীর্থ মুর্শিদাবাদ। তো চলো আগে আমরা টিকিটটা কেটে নিই আর কি। তো চলো তার আগে আমি তোমাদের টিকিট কাউন্টারটা একবার দেখিয়ে দিই।
দাঁড়া তো, একটা টাকা আমরা কিছুই দিইনি, ওদের টাকাই লাগে।
টিকিট কাউন্টারে হচ্ছে তোমাদের মাথা পিছু পঁচিশ টাকা করে নেয়, তো আমরা এই সরি তিরিশ টাকা করে নেয়।
এটা হচ্ছে টিকিট কাউন্টার, জনপ্রতি প্রবেশ মূল্য হচ্ছে ত্রিশ টাকা।
তো চলো টিকিটটা আগে আমরা কেটে নিই। তো আমি এখানে তোমাদের আর কি একটু নিয়মাবলীগুলো দেখিয়ে দিলাম। তো চলো ভেতরে ঢোকা যাক। এটা হচ্ছে মতিঝিলের মেন গেট। তো আমরা এখান দিয়ে টিকিটটা দিয়ে আর কি প্রবেশ করব ভেতরে। তো চলো ভেতরে যাওয়া যাক আর কি, ভেতরে এন্ট্রি করা যাক, তারপর আবার গিয়ে মানে ভেতরটা দেখতে থাকো আর কি।
হোক,
তো চলো ভেতরটা দেখা দেখাই তোমাদের আমি।
বস, ছবি তুলে দি চেয়ারে, তুই তো ওস্তাদ।
হাওয়া আছে কিন্তু, গঙ্গার ধার তো।
ভালো জায়গাটা, সে জায়গা সন্ধ্যাবেলা আসতে হবে, মানে মজা আছে।
হুম।
এই দেখো সাইকেল চড়ছে, চল আমি একটু করে গিয়ে।
তো চলো ভেতরে ঢোকা যাক। দেখো ভেতরের পরিবেশটা কি মানে মনোরম পরিবেশ আর কি। দুপাশের ঝা মানে ওই বাহারি নারকেল গাছ, জানো তো এগুলো, এগুলো বাহারি নারকেল গাছ আর কি। দেখো দুপাশটা প্রকৃতিটা কি দারুণ, প্রকৃতি তো কি আর এমনি বলেছে। তো আমরা চারিদিকটা তো ঘুরতে পারিনি, মানে আমরা যতটুকু পেরেছি আর কি, আমাদের যতটুকু পায়ের জোর ছিল আর কি, তো আমরা সেটুকুই ঘুরেছি। তো চলো তোমরাও আমাদের সাথে ঘুরতে থাকো। দেখো চারিদিকটা খুব ভালো লাগবে। আর এখন কি বলতো, এটা তো গরমকাল, এটা তো শীতকাল নয়। শীতকাল হলে না, আমি যেবার শীতকালে এসেছিলাম থার্টি ফার্স্ট জানুয়ারি, তো সেবার না প্রচুর ফুল গাছ ছিল। তো এবার সেরকম ফুল গাছ নেই, কারণ এটা শীতকাল নয়, এটা গরমকাল। শীতকাল হলে গাঁদা আর গোলাপের খুব বাহার দেখা যায়। তো চলো এই দেখো কুন্দ ফুল ফুটেছে, তো আমি সেগুলোই তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি আর ফটো তুলছি। তো চলো আর আমি তোমাদের সাথে কথা বলি আর তোমাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো এখানটা শুধু কুন্দ ফুলেরই বাগান করেছে ওরা, আর ওই মাঝখান দিয়ে দিয়ে না বেশ গাঁদা ফুল লাগিয়ে দেয়, জানো তো। এই দেখো ওরা সবাই আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি, কারণ আমি ভিডিও যেহেতু করছি। আর অনিমেষ আবার দাঁড়িয়ে গেল, কারণ ও আমাকে কিছু বলছিল হয়তো, বলছে হয়তো, তার জন্য ও আবার দাঁড়িয়ে গেল, মানে ফটো তুলে দেওয়ার কথা বলছে, কারণ ও খুব এইসব ভালোবাসে আর কি, ফটো টটো তুলতে। দেন ও আমাদের সাথে থাকতেও খুব ভালোবাসে, এই হলো কথা। তো হচ্ছে এই দেখো সমস্তগুলো টি হাউস থাকে না, সব ওই ধরনের জিনিস, ওই ধরনের ঘরগুলো রয়েছে আর কি। তো এই দেখো, হ্যাঁ দেখো চারপাশটা ফাঁকা দেখছো তো, এখানে এগুলোতে সব আর কি ওই তোমার গাছপালা লাগানো থাকে। আর এই যে এইটা দেখছো, এটা হচ্ছে না সাউন্ড সিস্টেম। এটা কি বলতো, এটা শীতকালের দিকে চালু করে, তোমার ওখান দিয়ে গান সাউন্ড হয়, আর হচ্ছে কি তোমার ফোয়ারা ওঠে। তো বাট এখন দেখছি আমি জঙ্গল হয়ে গেছে। আর ওই দেখো ওটা হচ্ছে একটা টি হাউস, ওখানটা হচ্ছে তোমার শুটিং হয়, দেন হচ্ছে তোমার পর্যটকরা এলে, মানে ধরো গেস্ট জাতীয় যারা ভিআইপি লোক, তারা ওই টি হাউসটা এসে থাকে। আর দেখো চারপাশটা কেমন খা খা করছে, শীতকালে প্রচুর পরিমাণে ফুল গাছ লাগানো থাকে, অসাধারণ লাগে আর ভিড়ও হয়।
তুমি আসবে বলেই বসন্ত এসে পেরিয়েছে চৌকাঠ, তুমি আসবে বলেই শিশিরে শিশিরে ভরে গেছে মাঠঘাট।
তো চলো আমি সবই তোমাদের টুকটুক করে অল্প অল্প করে ভিডিও করে দেখাবো। আর ওই যে আমি আবারও সেই কথাই বলবো, ওর সমস্ত ভিডিও আমাকে দিতে পারেনি, মানে মিস হয়ে গেছে। ও দিতে চেয়েছে কিন্তু বাট মিস হয়ে গেছে, সে যেহেতু ওর ফোনে সমস্তটা কভার করেছি আমি।
তুমি আসবে বলেই বসন্ত এসে পেরিয়েছে চৌকাঠ, তুমি আসবে বলেই শিশিরে শিশিরে ভরে গেছে মাঠঘাট।
তো চলো দেখতেই পাচ্ছ চারপাশটা কীরকম, শুধু গাছপালা, দিঘি, মানে জল রয়েছে, পদ্ম দিঘি আছে।
মনের জানলা খুলেছে পাল্লা, আলো মন একাকার, যেন হাজার স্বপ্ন ভুলে অযত্ন রংধনু।
তো চলো আমি সব কিছুই তোমাদের দেখাবো, যতটুকু পারবো আর কি সব কিছু আমি তোমাদের, আমি সবটাই কভার করেছি, বাট যতটুকু আমি তোমাদের কভার করেছি সবটুকুই আমি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো চারপাশটা।
তো বন্ধুরা আমরা আর একটা পাশে চলে এসেছি আর কি, এটা হচ্ছে দিঘির পা দিঘির ধার। তো আমরা আমরা সেটাই তোমাদের আর কি দেখাচ্ছি দিঘির ধারটা। দিঘির ধারটা দিয়ে আর আমরা সোজা হেঁটে চলেছি আর কি। চলো দিঘিটাও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আর কি, কেমন লাগছে বলবে অবশ্যই। তো চলো একটু তাড়াতাড়ি হাঁটছিলাম আর কি, সো ওই জন্য আর কি একটু মানে নড়ে যাচ্ছিলো ফোনটা, দেখতে পাচ্ছ? ওই দেখো পাশ থেকে গিয়ে দিঘি আর কি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা চলো আমরা সামনের দিকে তোমাদের দিঘিটা আর কি দেখাবো। আর এখানে বেশ ঝাউ গাছও লাগানো আছে, তো ভালো লাগছিল বেশ হাঁটতে।
থেকে গল্পটা আছে পুরো।
মানে এই দিঘিটাতে বোর্ডিং করা হয়, হ্যাঁ, তো পার মানে মাথা পিছু একশো টাকা করে নেয়। চলো দেখাই।
অনেক
দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, সাদা আর তোমার পিঙ্ক পিঙ্ক কালারের বটকৃষ্ণ যেটা নয়নতারা আর কি ফুটে আছে, দেখো কি ভালো লাগছে, তাই না বলো?
না না এতে হাত দেওয়া নিষেধ।
তো চলো দেখো এইভাবেই একটু একটু করে আমি তোমাদের সবটা দেখাবো।
চারাও বেরিয়েছে অনেক।
আর এখানটা দেখো কি সুন্দর, এখানটায় হচ্ছে তোমার পলাশির যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধটা আর কি এখানে মূর্তি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। বাট কি বলতো, এটা রাত্রিবেলায় হয় আর কি।
কি আবার কি এখান দিয়ে ঘুরে যেতে হবে কেন? ওই বাইরে দিয়ে এইখানটা দিয়ে বেরিয়ে গেলেই তো হয়।
এই ইতিহাসটা পুরো বলে লাইটের সাহায্যে, ওর উপর লাইটের ফোকাস ফেলে। চলো দেখাচ্ছি আর কি। আর এটা একটা স্তম্ভ, চলো সামনে গিয়ে দেখাচ্ছি। এটার উপর লাইটের ফোকাস ফেলা হয়, আর হচ্ছে কি তোমার নানান ধরনের মিউজিক আসে, আর তোমার ইতিহাসটা মুখে বলে আর কি। তো চলো সামনে যাই, গিয়ে তোমাদের ওটাকে ভালো করে দেখাচ্ছি।
অসাধারণ জায়গা।
আচ্ছা একটা কথা বলি, শালি শালা বউ সবাইকে নিয়ে এসছো, যারা নেই, যারা এখন জীবিত নেই তাদের ছবি তুলে বসেছে, কোথায় তাদের ছবি?
মা সরো।
তো চলো যাই। তো আমরা একটু বসার জায়গা খুঁজছিলাম, কারণ প্রচুর হাঁটা হয়ে গেছে, পা হাত পা ব্যথা করছে। তো আমি জানতাম এটা গঙ্গা, বাট এটা গঙ্গা না, এটাকে বলে লাল দিক, মানে সরি এটাকে বলে মতিঝিল, মানে ঝিল, এটা হচ্ছে একটা দিঘি।
এ দেখো গঙ্গার ধারে চলো দিয়ে বসো। গঙ্গা না কি এটা? ও
তো চলো সেটা সামনে আমরা দেখ আমরা যাই আর কি।
আচ্ছা আচ্ছা,
এই দিঘিটা হচ্ছে তোমার ওই যে বললাম না আগের আগেরটাতে দেখালাম আর কি। তো সেই দিঘির পাড়েই আমি আমরা বসতে চাচ্ছি আর কি, দেখি কতদূর কি বসার জায়গা পাই, কারণ এটাও হয়ে গেছে সেই কলকাতার ভিক্টোরিয়া আর ইকো পার্কের মতো, চারিদিকেই সমস্ত কিছু নোংরামো চলছে আর কি, মানে যেটা অ্যাকচুয়ালি ওদের কাছে ভালো লাগে, বাট আমরা মানে আমাদের সাথে যেহেতু গার্জেন রয়েছে সেহেতু আমাদের দেখলে একটা কটুকর ব্যাপার হয়ে যায়।
আমিও তুলবো আয়। কে রে চটি ঘষাচ্ছে? চটি ঘষাচ্ছিস কেন? মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি ওভাবে যায় না, ওই বিশ্ব বাংলার বর ওখানে গিয়ে ছবি
তো সামনেই আমরা যখন এগোচ্ছি
ওটা করতে
তুলি।
তো সেরকম একটা পরিস্থিতির সম্মুখীন আমরা হয়ে গেছিলাম
বেশ ভালো, তোমরা তো পড়েছে।
চুপ কর, ফোন বন্ধ করে বলছি, ক্যামেরা খুলছে না কেন?
সকলেই। তো এই দেখো দেখতে পাচ্ছ এখানে একটা ফ্যামিলি বসে আছে, আর ওই দেখো তো আমরা ওরকম সম্মুখীন হওয়াতে আমরা আর কি অন্য রাস্তা ধরে নিয়ে ওই রাস্তায় আর আমরা যেতে পারলাম না আর কি।
এ মা,
তো আমাদেরই একটা ইতস্তত বোধ হচ্ছিলো ভিতরে। সো চলো বাদ দেওয়া যাক ওইসব কথা। তো চলো দেখো কি সুন্দর সবুজ ঘাস আর পাশ দিয়ে দিঘি বয়ে যাচ্ছে। আর এই দেখো মাঝে মাঝে কাঠ কেটে কেটে না বসার জায়গা করা আছে আর কি। আমরা এখন যাচ্ছি বিশ্ব বাংলা বর কাছে। তো চলো এক ফুট না এক ফুট দু ফুট আর কি বৃষ্টি পড়ছে, তো আমাদের একটু আর কি বসতেও হবে, কারণ আমাদের প্রচণ্ড হেঁটেছি। মানে তোমার মতিঝিলটা মনে হয় কত কিলোমিটার তার ঠিক নেই, তো আমরা প্রচুর হেঁটে ফেলেছি, আমাদের পা পা খুব টনটন করছিলো। সো আমরা একটা বসার জায়গা খুঁজছিলাম, তো দেখি এগিয়ে গিয়ে সামনে কোনো বসার জায়গা আছে কিনা। তো অ্যাকচুয়ালি কী বলতো, এটা কাপলদের জায়গা বা যারা এখন তো জানোই কীরকম পরিবেশ হয়েছে, সব কী ধরনের মেন্টালিটি, সো ওরকম কিছু আসে। তো সামনেই আমরা দেখতে পাচ্ছি একটা বিশ্রামের জায়গা রয়েছে, সো ওখানে গিয়ে আমরা একটু বসবো, কারণ বৃষ্টি পড়ছে, যদি জোরে জোরে আসে তাহলে আমরা ভিজে যাব। তো সেই জন্য আমরা আর কি এগোচ্ছি। তো চলো সামনে গিয়ে আমরা ওর তলায় আর কি একটু বসি, বসা যাক আর কি। তো চলো তো চলো আমি তোমাদের একটু দিঘিটা দেখিয়ে দিই। চলো এ পাশ দিকে একটু দিঘিটা আর কি দেখায়, দিঘিটার কি অবস্থা সেটাই আমি তোমাদের দেখাবো। তো চলো দিঘিটা দেখো, আর পাশটা দিয়ে দেখেছো কি সুন্দর ঝাউ বাগান, কি ভালো লাগছে না দেখতে। আর দিঘিটার অবস্থা দেখো। তো চলো এবার আমরা একটু রেস্টুরেন্টে চলে এসেছি। এই দেখো আমাদের খাবার দাবার। Thank you Jayanta and ক্ষমা, ওরা আমাদের খাওয়াচ্ছে। আর এই দেখো রেস্টুরেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি, দিঘির পাশের রেস্টুরেন্ট। আমাদের খাবার হচ্ছে বিরিয়ানি আর চাউমিন। তো চলো, তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো চলো আমি তোমাদের আর একটা দিক দেখিয়ে আমরা আর কি বেরিয়ে যাবো এখান থেকে।
হ্যাঁ
মানে এই দেখো বেরিয়ে যাচ্ছি আমরা সেই লাইনটা ধরে আর কি। মা হ্যাপি হয়ে গেছে, একটু বসে পড়েছে তাই।
মিস্টার অনিমেষ কামিং।
তো চলো এটা দেখেই আমাদের এখানে ভিডিওটা আজকে এন্ড করাবো। তো চলো টাটা।